আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. এখন আপনিও তৈরি করে নিতে পারবেন এত সহজ এবং এত লোভনীয় একটি কেক। কোনো রকম ময়দা বা কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। ঘরের মধ্যে কয়েকটা বিস্কুট থাকলেই সহজে তৈরি করে নিতে পারবেন এত মজার একটা কেক। আর এই কেকটা একদম সহজভাবে তৈরি করে নিতে পারবেন, খেতে হবে মাশাআল্লাহ অনেক বেশি মজার। তাহলে সময় নষ্ট না করে কিভাবে তৈরি করেছি একবার দেখে নিই। আজকের কেক তৈরি করে নেওয়ার জন্য ওরিও বিস্কুট ব্যবহার করছি 7 প্যাকেট। এখানে কিন্তু আমি ওরিও বিস্কুটটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বিস্কুটগুলো ব্যবহার করতে পারবেন, সেটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারবেন। আর এখানে আমি 7 প্যাকেট ব্যবহার করেছি, আপনারা কম বেশি করে নিতে পারবেন। এখন প্যাকেট থেকে বিস্কুটগুলোকে বের করে নিতে হবে, আর বিস্কুটের যে সাদা অংশগুলো আছে মানে ক্রিমগুলো আছে সেগুলোকে বের করে নিতে হবে। বিস্কুট থেকে ক্রিমটা বের করে নেওয়ার পর কেকটা হয়ে যাওয়ার পর কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা আলাদা একটা বোলের মধ্যে রেখে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো বের করে নিচ্ছি। সব বিস্কুটগুলোর মধ্যে আমি ক্রিমগুলো আলাদা করে নিয়েছি। এটা এখন রেডি করে নেওয়া হয়ে গেছে। একটা ব্লেন্ডার জাগে আমি এখন বিস্কুটগুলোকে দিয়ে দিব। আর এই বিস্কুটগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ লিকুইড দুধ। আগে থেকে জাল করে নিয়েছি, এখন এটাকে দিয়ে দিব। আর এই বিস্কুটগুলো ভেঙে নেওয়ার কোনো দরকার নেই, যখন লিকুইড দুধটা ব্যবহার করবেন তখনই কিন্তু এগুলো ভেঙে ভেঙে আসবে। তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে 1 মিনিট, এটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। তো আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 প্যাকেট ইনো। আর এই কেকটা তৈরি করে নেওয়ার জন্য শুধুমাত্র একটা ইনো ব্যবহার করলে অনেক সুন্দরভাবে একটা কেক তৈরি হয়ে যাবে আর জালিদার হবে। আর ইনো কিন্তু আমাদের ঘরের মধ্যে সবার থাকে, তাই কোনো রকম কিন্তু অসুবিধা হবে না কেকটা তৈরি করে নেওয়ার জন্য। এখন একবার খুব ভালোভাবে মিক্স করে নিব। আর মিক্স করে নেওয়ার সময় আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা কিন্তু অনেকটাই জালিদার হতে শুরু করেছে। কেকটা তৈরি করে নেওয়ার সময় আপনাদের লক্ষ্য রাখতে হবে, যখন ইনো ব্যবহার করবেন ওই ব্যাটারের মধ্যে তখন কিন্তু সঙ্গে সঙ্গে একটু তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন কেকটা, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হবে। আর যদি অনেকক্ষণ রেখে দেন সেক্ষেত্রে ভালো হতে চাইবে না। এখন কেকটা সেট করে নেওয়ার জন্য একটা মোল্ডের মধ্যে আগে দিয়ে তেল ব্রাশ করে নিলাম। একটা ব্যাটার পেপার দেওয়ার পর ব্যাটার পেপারে একটু তেল ব্রাশ করে নিলাম। এখন ব্যাটারটা দিয়ে নিব। বাটার পেপার না থাকলে লেখালেখি কাগজগুলো একটু গোল করে কেটে নেবেন, তাহলে হয়ে যাবে। এরপর কেকটাকে 2 থেকে 3 বার ট্যাপ করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। চুলায় কড়াই বসিয়ে আগে থেকে প্রিহিট করে নিব 5 মিনিট। তো এই সময় চুলার জাল লো টু মিডিয়াম রাখতে হবে। তো 5 মিনিট পর আমি এখন ঢাকনাটা খুলে নিব। আর আগে থেকেই তৈরি করে নেওয়া ব্যাটারটাকে দিয়ে দিব। ব্যাটারটা দেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিব 35 মিনিট। আর এই 35 মিনিটে খুব সুন্দরভাবে কেকটা বেক হয়ে যাবে। কেকটাকে বেক করে নেওয়া প্রায় 35 মিনিট হয়ে গেছে। আর এই 35 মিনিটে খুব সুন্দরভাবে কেক তৈরি হয়ে গেছে। তো ঢাকনা খুলে নেওয়ার পর দেখে বুঝতে পারবেন। এগুলো তৈরি করে নেওয়ার পর যখন আপনারা রেডি করবেন তখন কিন্তু বুঝতেই পারবেন না এটা বিস্কুট দিয়ে তৈরি করেছেন। তো এটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। পরের স্টেপের কাজগুলো করে নিব। এর জন্য আমাদের লাগছে 1/4 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আর ওই একই সঙ্গে দিয়ে দিব কোকো পাউডার 2 চামচ। আর এই 2 চামচ কোকো পাউডার দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো একটু ঘন করে নিতে হবে পানিটাকে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এইভাবে জাল করে নিয়ে একটু ঘন করে নিব। আর ঘন একটু হয়ে আসলে এর মধ্যে চুলার জাল অফ করে নামিয়ে নিব।
তো এটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে আসবে। এখন আগে থেকে তুলে রাখা বিস্কুটের ক্রিমটাকে রেডি করে নিব। এই জন্য 2 থেকে 3 চামচ লিকুইড দুধ দিয়ে নিচ্ছি আর এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একটা ক্রিম তৈরি হয়ে যাবে। এখন কেকটাকে ডিমোল্ড করে নিতে হবে। এর জন্য কিন্তু আমাদের প্রথমে সাইডগুলোকে আগে একটু আলগা করে নিব। আলগা করে নেওয়ার কারণে খুব সহজে বের হয়ে আসবে। আর এই কেকে বাটার পেপার দেওয়ার কারণে পুড়েও যাবে না, খুব সহজে কিন্তু উঠেও আসবে। কেকটা দেখে বুঝতে পারবেন কতটা সফট হয়েছে। কেকের উপর পাটটা একটু কেটে দিব, তাহলে সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমি উপর পাটটা একটু কেটে ফেলছি। আর এই কেকের উপর পাটটা কিন্তু ফেলে দিবেন না, এটাও কিন্তু খাওয়া যাবে। তো আমি এটা কেটে নিচ্ছি। এখন আমি এই কেকটাকে দুই ভাগে ভাগ করে নিব। এর জন্য আমি একটা সুতো ব্যবহার করব। সুতোতে সবথেকে সুন্দরভাবে কেকগুলো কেটে নেওয়া যায়, তাই আমি এই সুতো ব্যবহার করে কেটে নিলাম। এটা দেখে বুঝতে পারবেন কতটা জালিদার হয়েছে আর অনেক বেশি সফট হয়েছে। কেটে নিতে কিন্তু একদমই অসুবিধা হয় না। এখন আমি ওই বিস্কুটের ক্রিমটাকে দিয়ে দিব এই মাঝ বরাবর। এই কেকের মধ্যে 80% মতো আমি ক্রিম ব্যবহার করেছি, বাকিটা কিন্তু আমি ছোটো সাইজের একটু করে গোলাপ তৈরি করে নিয়েছি। আর 4টে তৈরি করেছি, বেশি তৈরি করিনি, আর একদম ছোটো সাইজ ছিল। তো আমার ক্রিমগুলো দেওয়া হয়ে গেলে বাকি পার্টটা আমি এভাবে দিয়ে নিলাম। এখন আগে থেকে জাল করে নেওয়া কোকো পাউডার আর চিনি সিরাপটা রেডি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি কেকটাকে সেট করে নেওয়ার জন্য হাতের সাহায্যে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিব। বাকি যেগুলো পড়ে থাকবে বা সাইডে সেগুলো কিন্তু ক্লিন করে নিতে হবে আগে থেকে, নাহলে কিন্তু কেকটা খারাপ হয়ে যাবে। তো সাইডগুলো ঠিক একইভাবে লাগিয়ে নিব, আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে লেগেও যাবে। তো আমার দেখে বুঝতে পারবেন কত সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। আর সাইডগুলো অবশ্যই ক্লিন করে নেবেন একটা টিস্যু পেপার দিয়ে। হাতের মধ্যে সময় থাকলে অবশ্যই একবার ফ্রিজের মধ্যে 1 ঘন্টা সেট হওয়ার জন্য রেখে দিবেন, তাহলে খুব সুন্দরভাবে তৈরি হবে। আমি কিন্তু মাত্র 10 মিনিট রেখেছি, অত সময় ছিল না আমার হাতে। এই তো আগে থেকে তৈরি করে নিয়েছিলাম গোলাপটা, এই গোলাপটা আমি ব্যবহার করলাম এখন। তো এটা আমি 4টে ব্যবহার করেছিলাম, এই ক্রিমের মধ্যেই তৈরি করে নেওয়া যাবে। এখন আমি এই কেকগুলোকে চেরি ফল দিয়ে কিছু সাজিয়ে নিচ্ছি। সব থেকে সহজ পদ্ধতিতে আমি আমার মতো সাজিয়ে নিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নেবেন। কেকে সাজানো যদি আপনাদের পছন্দ না হয়ে থাকেও তাহলে কিন্তু আপনারা ভেবে নেবেন না যেটা সুন্দর হয়নি, কারণ খেতে অনেক বেশি মজার। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে এইভাবে তৈরি করে নিতে। এইভাবে তৈরি করে নেওয়ার পর বাড়িতে খাওয়ালে বুঝতে পারবে না আপনি এটা বিস্কুট দিয়ে তৈরি করেছেন না বাজার থেকে কিনে এনেছেন। এখন আমি কেকের ভেতরটা তুলে দেখাবো, তাহলে বুঝে নিতে সুবিধা হবে। আর একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু নিরাশ হবেন না, খুব সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তো আজকের সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।